আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কাল ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। একটা ডিজাইনের মধ্যে কয়েকটা কালার হবে। তাওয়াক্কালের অরিজিনাল শিফন ফ্যান্সি আইটেম, তাওয়াক্কালের জিভা ক্যাটালগ থেকে, তাওয়াক্কালের জিভা ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। গর্জিয়াস প্রিন্টের মধ্যে হেভি ওয়ার্ক করা হবে। এই ড্রেসগুলো দেখাবো। ডিজাইন নম্বরটা হচ্ছে 9403। ফার্স্টে আপনাদেরকে এই ক্যাটালগটাই দেখিয়ে দিব। এটার ডিজাইন ডিটেল সব কিছু এখানে লেখা আছে। 9403 হচ্ছে একটা ডিজাইন নম্বর। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading. Address এখানে ডিটেল দেওয়া আছে। চলুন এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা খুবই সুন্দর একটা কালেকশন। ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে লং পার্টি ওয়্যার কালেকশন হবে। লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে, কোনো কোনোটা 45ও হতে পারে, একটু কম বেশি হতে পারে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা অর্গানজার মধ্যে আপনার টার্সেল ওয়ার্ক করা, গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, সেম কালার সুতার ওয়ার্ক করা হবে। বডি 50 প্লাস করতে পারবেন, বডি 50 প্লাস করতে পারবেন, বডি 50 প্লাস করতে পারবেন। এটা হচ্ছে যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা স্ট্রাইপ ওয়ার্কের মধ্যে হবে, গর্জিয়াস ওয়ার্ক করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা প্যান্টের কাপড়টা হবে এটা। আর এটা হচ্ছে আপনার হাতার পার্টটা ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা হচ্ছে একটু সিল্ক টাইপের ফ্যাব্রিক আছে, প্রিন্টের মধ্যে পুরোটা আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। চারপাশে এরকম করে কাজ করা হবে, মাঝখানে ছিটা ছিটা ওয়ার্ক করা হবে। নেক্সট হচ্ছে অন্য কালার দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে আপনার একটু লাইট পার্পল টাইপের এই কালারটা দেখিয়ে দিব। এই ডিজাইনটা, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 9405, 9405। একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা। আর এগুলোর সাথে ইনার পার্টটা আলাদা কিনে নেবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার পার্ট আসে না। ইনার পার্ট বা আস্তরের পার্টটা আপনাকে আলাদা নিতে হবে। আপনারা না পারলে আমাদেরকে বলবেন, আমরা যদি পারি আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা দিতে হবে। এটা হচ্ছে তো ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা হবে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক আপনার জ্যাকওয়ার্ডের মধ্যে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা ফুল হাতা করতে পারবেন। আর ওড়নাটা হবে এটা সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। যেটা লাগবে আপনার ক্যাটালগের স্ক্রিনশট সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো আপনার বড় ওড়না হবে। প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছুই জানিয়ে দিব। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে অফ হোয়াইট টাইপের বা ক্রিম টাইপের এই কালারটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 9404, long party wear collection. যে কোনো অনুষ্ঠানে আপনার এই ড্রেসগুলো পরে যেতে পারেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে। এটা তাওয়াক্কাল ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের pakistani dress কালেকশন। এটা হচ্ছে সামনে, পিছনের পার্টটা হবে এটা। ইনার দিলে কালারটা বেশি সুন্দর আসবে, ইনার ছাড়াই দেখাচ্ছি, ইনার আলাদা কিনে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা। এটা হচ্ছে হাতার পার্ট, আর ওড়নাটা হবে এটা। এটা ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্ট টাইপের সিল্ক টাইপের ফ্যাব্রিকের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে 9402। এটা হচ্ছে একটু পিঁয়াজ টাইপের কালার হবে। এখন এই ড্রেসটা দেখিয়ে দিব, ডিটেল সম্পূর্ণ এখানে লেখা আছে, আপনারা একটু পড়ে নিতে পারেন। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা। আর লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসবে। আপনার মতো করে আপনারা নিয়ে নিতে পারেন, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে বা মিলিয়ে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আপনার জ্যাকওয়ার্ডের মধ্যে, ভিসকস জ্যাকওয়ার্ড। হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ফুল স্লিভ। ওড়নাটা হবে এটা সেম কালারের মধ্যে ওড়না হবে, gorgeous dupatta, party wear collection. এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। প্রাইস হচ্ছে 6400 করে, 6400 করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 6400। এখন আপনার একটু অলিভ টাইপের এই কালারটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 9401। যেটা লাগবে এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, কারণ এখানে ডিজাইন নম্বর আছে, ডিজাইন নম্বর দেখে আমরা মানে অর্ডারটা আপনার কনফার্ম করে নিব। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, অলিভ টাইপের কালার হবে, ম্যাট অলিভ টাইপের কালার হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্টোন ওয়ার্ক করা হবে, লক পার্ট ওয়ার্ক করা। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা দেখাচ্ছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এটা হাতার পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আপনার জ্যাকওয়ার্ডের মধ্যে। ওড়নাটা হচ্ছে এটা, ওড়না ফ্যাব্রিকটা হচ্ছে একটু সিল্কি টাইপের ফ্যাব্রিক হবে, বড় ওড়না। ওড়না কিন্তু পাশেও বা চওড়া দেখতে পাচ্ছেন অনেক বেশি আছে, লম্বায় অনেক বেশি হবে। পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি, সিলেক্টেড ডিজাইন, কালারগুলো সবগুলো একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস ফিক্সড হবে 6400 করে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp number এখানে আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। অর্ডারের নিয়ম হচ্ছে ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বা অ্যামাউন্ট টাকার পরিমাণ যদি বেশি হয় অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, notification bell button all click করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।